আসসালামু আলাইকুম এভরিওয়ান। রোজা তো দেখতে দেখতে চলেই এলো, আর সেই উপলক্ষে আমি একটু স্বপ্নতে গিয়েছিলাম, যে দেখি অনেক অফার চলছে। সেই অফার পেয়ে আমি কিন্তু পুরো মাসের বাজার করে নিয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কি কি অফার পেয়ে আমি বাজার করেছি, সেই সাথে আমি রমজানে কিছু প্রিপারেশন নিয়েছি, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। স্বপ্নতে কিন্তু অনেক ভালো ভালো অফার থাকে, তো ভাবলাম যেহেতু রোজার গ্রোসারি আইটেমগুলো কিনতেই হবে, একটু স্বপ্নতে তো দেখাই লাগে। পরে গিয়েছিলাম। অন্য সময় দেখা যায় যে হ্যান্ড ওয়াশের স্যাভলন যে থাকে প্যাকেটগুলো, ওগুলোতে অফার থাকে, কিন্তু এবার ছিল না। এবার যেটাতে অফার ছিল সেটা তো দেখিয়ে দিলাম, আমি ওইটা নিয়ে নিয়েছি। আর ওরিক্সের যে পাউডারটা সেটা তো বেশ ভালো, কারণ আমার কাছে ভালোই লাগে বেশ। এর আগে আমি নিয়েছিলাম। এটার সাথে না আমি একটা বড় হচ্ছে প্লাস্টিকের ডিশ পেয়েছিলাম, সেটা এবার আর দেয়নি, এবার একশো টাকা ছাড় দিয়েছে। আর ওরিক্সের না মানে হচ্ছে স্মেলটা ভালো বেশ। আর ওয়াশিং মেশিন তো আমি লিকুইডই ব্যবহার করি, এটা হচ্ছে আদার্স কাজে মানে হচ্ছে গুঁড়া পাউডারটা লাগে আসলে। আর আবেশের চা আমি এর আগেও নিয়েছিলাম, এটা আমার কাছে ভালোই লেগেছে। এখন কেমন লাগবে জানি না। এটাতে দেখলাম buy one get one free, মানে একটা পানির বোতল ফ্রি পেয়েছি। পরে ভাবলাম যে পানির বোতলও তো কাজে লাগে আসলে, তো আবেশটা আমি নিয়ে নিই। তো ইহানের বাবা বললো আসলে দুই প্যাকেট নেই, পরে আরেক প্যাকেট আমি নিয়েছিলাম। পরে ওনাদের সাথে কথা বলে দেখলাম যে ওনারা হচ্ছে পানির বোতল আরেকটা খুঁজে পাচ্ছে না। পরে হচ্ছে আমাকে এই যে এরকম একটা বক্স দিয়ে দিয়েছে প্লাস্টিকের, মানে এটা হয়তো বা একটা সময় ভীমের সাথে ফ্রি ছিল। তো পরে মনে মনে ভাবতেছিলাম যে আসলে বক্সও তো কাজে লাগে, নিয়ে নেই। পরে আমি আর কিছু বলি নাই। আর স্টারশিপের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এটাতেও হচ্ছে বিশ পার্সেন্ট না পঁচিশ পার্সেন্ট ছাড় ছিল। মোটামুটি এই যে বাজারগুলো করেছি বেশ সাশ্রয়ী দামই করেছি, আমার কাছে লেগেছে। আর সেই সাথে তো মুড়ি নিয়েছি, রমজান মাসে তো টুকটাক মুড়ি খাওয়া হয়। আর এই জায়গায় হচ্ছে অলিভ অয়েল নিয়েছি। তারপর সেখান থেকে আমরা একটু মুদি দোকানে গিয়েছিলাম, ওই স্বপ্নতে আর কোনো অফার ছিল না ওরকম একটা। পরে সেখান থেকে ভাবলাম যেহেতু মুদি দোকানে যেতেই হবে আমার, আমি আসলে অন্য উদ্দেশ্যে গিয়েছিলাম। পরে সেখান থেকে হচ্ছে চিনি আর হচ্ছে পোলার চাল, সস, তারপরে ছোলা বুট, আদার্স মশলাগুলো আমি হচ্ছে নিয়ে নিয়েছি, যেমন জিরাও নিয়েছি। আর এখানে আমার হচ্ছে ফয়েল পেপার লাগতো। আর কিছু নিয়েছি হচ্ছে প্লাস্টিকের বক্স বলেন, ডিব্বা বলেন বা বয়ম, অনেক কিছুই নিয়েছি। এগুলো আসলে যেহেতু রমজান আসতেছে, খাবার আসলে ফ্রোজেন আইটেম কিছু করার জন্য লাগে। যদিও আমার বাসায় হচ্ছে ফ্রোজেন আইটেম ওরকম একটা খেতে চায় না, ইহানের বাবা তো একদমই পছন্দ করে না, এর জন্য আমি আসলে ওরকম কোনো প্রিপারেশনই নেই নেই।
আর এখানে বাবা শুরু থেকে বলতেছিল আসলে ও একটা ভাজা পোড়া তেমন একটা খাবে না আর কি, ইচ্ছা নাই। তো সব মিলিয়ে ঝিলিয়ে তো খেতে হবে, আসলে রমজান উপলক্ষে আসলে ভাজা পোড়াটা করা হয়। তো দেখা যাক, আল্লাহ সুস্থ রাখে যেন আমাদের সবাইকেই।
এক এক করে এখন আমি সবগুলো বাজার গুছিয়ে নিচ্ছি, কারণ আমার এগুলো হচ্ছে চোখের সামনে থাকলেই ভালো হয়, তখন আমার মনে থাকে, না হলে দেখা যায় আমি ভুলে যাই, অনেক সময় মনে থাকে না, তখন দেখা যায় খুঁজে পাবো না, তখন আবার তাড়াহুড়া লেগে যাবে বাহির থেকে কিনে আনার জন্য। এর জন্য চেষ্টা করি সব সময় যেন আমার চোখের সামনে সামনে থাকে জিনিসগুলো। আর এখানে হচ্ছে বেসিনের যে ইউনিট, এখানে আমি হচ্ছে ড্রয়ার করেছি, মূলত এই জিনিসগুলো রাখার জন্যই আসলে করা হয়েছে এই ড্রয়ারটা। হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে হুইল পাউডার, তারপরে আদার্স যে বাথরুমের, তারপরে হচ্ছে বেসিন এরিয়ার যেই জিনিসগুলো লাগে মূলত আমি এখানেই রাখি। তাহলে এইভাবে গুছিয়ে রাখলে হয় কি আমার অনেক কিছু মনে থাকে। আর রান্নাঘরের জিনিস আমি মূলত যেগুলো রান্নাবান্নার কাজে লাগে বেশিরভাগ সময় ক্যাবিনেটগুলোতে ওভাবেই রেখে দিই, এতে আমার হচ্ছে সুবিধা হয় বেশ। এখন যেই জিনিসগুলো হচ্ছে রিফিল করা দরকার ছিল আমি এগুলো হচ্ছে আস্তে আস্তে নিয়ে নিচ্ছি, আর বাকি যেই জিনিসগুলো থাকবে পলিথিনেই রেখে দিব একটু একটু। এগুলো আমি হচ্ছে আগে পলিথিনেরগুলো ব্যবহার করব, তারপর হচ্ছে ডিব্বারগুলো হচ্ছে ব্যবহার করব।
যে কোনো প্যাকেট হচ্ছে ছিঁড়ার পরে প্যাকেটে যদি কিছু থেকে যায় আমি নর্মালি হচ্ছে এভাবে ক্লিপ দিয়ে রেখে দেই। আমার কাছে এটাই আসলে হচ্ছে সুবিধা বেশি মনে হয়। আপনারা কে কিভাবে রাখেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আগের যে গুঁড়ো দুধের প্যাকেটটা ছিল ফ্রিজে রেখেছিলাম, সেটাই এখন আমি হচ্ছে নিয়ে নিচ্ছি যতটুকু ছিল, আর বাকিটা আমি হচ্ছে এখনই প্যাকেটটা ছিঁড়ব না। তো রমজান মাসে তো আসলে ওইভাবে চা কফি আসলে ওইভাবে খাওয়া হয় না, সন্ধ্যার পরে যদি একটু একটু খাওয়া হয়।
আমার না কিচেনটাকে গুছাতে অনেক ভালো লাগে, মনে হয় সব কিছু যদি পরিপাটি করে রাখি দেখতে হয়তো বা অনেক সুন্দর লাগবে। তো অনেক প্ল্যান আছে আসলে কিচেনটাকে আরেকটু সুন্দরভাবে গুছানোর। যদি একটা সময় সুন্দরভাবে গুছাতে পারি, নিজের মনের মতো হয়, সেই দিন আপনাদের হচ্ছে আমি আমার এই ছোট্ট একটা কিচেন
আমি দেখাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অর্গানাইজ করেছি। এখনই দিচ্ছি না, অনেক আপুরাই দেখলাম অনেক সুন্দর করে কিচেন গুছাচ্ছে রমজান উপলক্ষে, কিন্তু আমি এখনই শেয়ার করব না, আমার আরও কিছু প্ল্যান আছে, দেখা যাক কি হয়। তো এই তো সবকিছু আমি হচ্ছে নিয়ে নিয়েছি বয়মে। এখন আমি হচ্ছে যে প্লাস্টিকের বক্সগুলো নিয়েছি, যেই বয়মগুলো নিয়েছি নতুন, সেগুলো হচ্ছে রেখে দিব।
যে কোনো একটা পার্টের ক্যাবিনেটে আমি হচ্ছে শুধু এই বক্সগুলোই রাখি, যেন আমার খুঁজে পেতে সুবিধা হয়। সবগুলো জিনিস একটা একসাথে রেখে দিই। আর যত প্লাস্টিকের জিনিস আছে, মানে ডালা কুলা বলেন বা ঢাকনা, সবগুলো একটা পার্টেই হচ্ছে রাখার চেষ্টা করি সব সময়। ওই যে বলেছি প্রথমেই, আমি অনেক কিছুই ভুলে যাই, আমার মনে থাকে না।
ভিডিওর এই পর্যায়ে আসে আমার আপু ভাইয়াদের একটা কথা মনে করিয়ে দিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ আমার ভিডিওতে ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আসলে ভিউর সংখ্যা যে পরিমাণ হয়, লাইকের সংখ্যা কিন্তু ওরকম হয় না। আজকে ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার সাথে থাকতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। আমি টুকটাক একটু রোজার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আসলে ফ্রোজেন ফুড ইহানের বাবা ওরকম একটা পছন্দ করে না, এর জন্য আমি বানাবো না। আসলে আমরা বাসায় মানুষই তো তিনজন, ইহানকে নিয়ে, ইহানের বাবা আর আমি, সবকিছু ইনস্ট্যান্টই খাবো আসলে, যদি আল্লাহ সুস্থ রাখে আমাদের। তো এখানে আমি হচ্ছে যে পেঁয়াজের জন্য ডাল রেডি করে নিয়েছি, বুটের ডাল আর মুসুরের ডাল হচ্ছে ভিজিয়ে নিয়েছি। এক সপ্তাহ দশ দিনের মতো চলে যাবে আসলে, যেই পরিমাণে আমি ভিজিয়েছি। আর এখানে যে ডালগুলো আছে বুটের ডাল, এগুলো হচ্ছে আমি রেখে দিচ্ছি। আর বাকি কিছু বুটের ডাল ইহানের বাবা নিয়ে এসেছে, ওগুলো হচ্ছে আমি ভাঙাবো। এখনো আসলে ভাঙাতে দেইনি, আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আপা আসে ওনার কাছে আমি দিয়ে দিব, উনি আমাকে এগুলো ভাঙিয়ে এনে দিয়ে যাবে। অনেকে দেখলাম ভেষণ ভাঙাতে অনেক ডাল ব্যবহার করে, কিন্তু আমি আসলে ওরকমটা করি না। আমি বুটের ডাল আর হচ্ছে আতপ চালের গুঁড়াই দিব। আর এখানে আমি একটু হচ্ছে তাপ দিয়ে নিচ্ছি, কারণ এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে বড় বড় কেরি দেখতে পেয়েছিলাম। তো আগুনের তাপে একটু হচ্ছে নাড়াচাড়া করতেছি, কারণ যদি কোনো কেরি থাকে তাহলে দেখা যাবে হচ্ছে মরে যাবে সেগুলো, আর ভিতরে থাকবে না। এর জন্য আমি হচ্ছে চুলার হিটে একটু দিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে ছোলাটা আমি হচ্ছে গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা ইহানের বাবা অনলাইন থেকে খেজুর অর্ডার করেছে, কলমি খেজুর বলে এগুলোকে। তো আমি আবার দেখতেছিলাম যে পরে ওকে আবার বললাম যে এত খেজুর কেন অর্ডার করছো, ও বললো যে খেজুর তো খাওয়া হয়, একটা দুইটা করে খেলে তো অনেক এনার্জি পাওয়া যায়। এখানে তিন কেজির মতো খেজুর আছে। খেজুরগুলো কিন্তু দেখতে বেশ ভালো ছিল। খেজুর দেখি না মনে অনেক আনন্দ হচ্ছিল, আর চারদিকে যেন রমজানের বাতাস বয়ে চলছে। এই একটা মাস কত যে শান্তির একটা মাস, মনটা যে কত ভালো লাগে, সব দিক থেকে অনেক শান্তি শান্তি ফিল হয়। আমার কাছে মনে হয় কখন যে এই রমজান শুরু হয় আবার কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আজকে যে আমি ছোলা সিদ্ধ করব সেটা হচ্ছে ফার্স্ট টাইম প্রেসার কুকারে ছোলা সিদ্ধ করব। আর আমি তো প্রেসার কুকারে ছোলা সিদ্ধ করে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর হয়েছে।
অনেক আপুরাই দেখেছি খুব সুন্দরভাবে রমজানের প্রিপারেশন নিয়েছে, অনেক ফ্রোজেন ফুড বানিয়েছে, যেটা আমি আসলে করি নাই। আসলে আমি আপনাদের সাথে কী বা শেয়ার করব, আমি যতটুকু সে মানে বাসার নিজের জন্য তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমার হচ্ছে ডালটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি একদম মিহি করে ব্লেন্ড করি নাই, একটু দানাদার রেখেছি। এভাবে করে পেঁয়াজুটা খেতে ভালো লাগে বেশ। এভাবেই বক্সে করে আসলে সবসময় রেখে দিই ডিপে, আমার শাশুড়ি সবসময় এভাবেই রাখতো আসলে। তো এইভাবে অনেকটা সুবিধা হয় আমার কাছে মনে হয়। আর এখানে ছোলাগুলো সিদ্ধ করে আমি ধুয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে বক্সে রেখে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।